আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের একশো ছাপ্পান্ন পৃষ্ঠার অনুশীলনী সর্বশেষ যে ম্যাথটি রয়েছে দশ নং, এটা সমাধান করে দেখাবো। দেখো, তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ ফোরটি ফাইভ ডিগ্রি এবং বিশ মিটার দূরে, মানে অফিস ভবন থেকে বিশ মিটার দূর থেকে ওই ভবনের উন্নতি কোণ থেটা হলে সাইন থেটা এবং কস থেটা এর মান নির্ণয় করো। তো প্রথমত এই অনুযায়ী আমরা চিত্রটি অঙ্কন করে নেব, দেন সমাধান করব। দেখো দশ, প্রথমত এটা তোমার অফিস ভবন এ বি, তো এখান থেকে দশ মিটার, এই দশ মিটার এর উন্নতি কোণ দিয়েছে তোমার হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। এটার নাম দিয়েছি ডি। এখন এই অফিস ভবন এখান থেকে আরও দশ মিটার, মানে এখান থেকে আরও দশ মিটার, মোট হচ্ছে যে এখান থেকে বিশ মিটার তোমার দূরে একটা উন্নতি কোণ, এটা হচ্ছে তোমার মান দেয়নি, থেটা কোণ দিয়েছে, ঠিক আছে ভাই, এটা দিয়ে দিলাম সি, ঠিক আছে। এখন তাহলে এটা হচ্ছে যে দশ মিটার, আর এই টোটালটা তোমার এই টোটালটা তোমার বিশ মিটার, ওকে। তো দেখো এখানে আমরা তো এই তথ্য অনুযায়ী প্রথম আমরা লিখতে পারি যে এখানে এখানে তোমার হচ্ছে বিডি দশ মিটার, ওকে, আর তোমার হচ্ছে বিসি, এই যে বিসি তোমার হচ্ছে বিশ মিটার। তাহলে বিসি যদি বিশ মিটার হয় তাহলে এই দেখো সিডি, সি সিডি আছে, বিসি থেকে যদি তোমার হচ্ছে যে বিডি বাদ দিই তাহলে কিন্তু সিডি বের হয়ে যাচ্ছে। তাহলে তোমার হচ্ছে বিশ থেকে মাইনাস দশ যদি বিয়োগ করে দেওয়া হয় তাহলে দশ মিটার। তাহলে এইটার মানও আমরা সিডির মানও দশ মিটার পেয়ে যাচ্ছি। আর এখানে তোমার হচ্ছে উন্নতি কোণ তোমার A D B, A D B এই যে কোণ, এই কোণের মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, আবার আর এখানে থেটা কোণটা হচ্ছে কোনটা, থেটা কোণ, এটা থেটা কোণ হচ্ছে A C B, A C B হচ্ছে তোমার থেটা কোণ। তো আমরা এই তথ্য অনুযায়ী আমি আমরা কি কি আছে সেগুলো লিখে নিলাম। এখন দেখো আমাদের প্রথম আছে এই, এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। এই যে সমকোণী ত্রিভুজ A B D, A B D একটি সমকোণী ত্রিভুজ, এর থেটা কোণ হচ্ছে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এখান থেকে দেখো আমরা এটার মান আমরা জানি, আমরা এর এটার মান বের করব, এ বির মান। হ্যাঁ, তো কি তাহলে কি লিখবো যে এ বি ডি, ঠিক আছে, এ বি ডি সমকোণী ত্রিভুজের সমকোণী ত্রিভুজের দেখো এখানে কিন্তু অতিভুজ নেই এবং অতিভুজ নিয়ে কাজ করারও প্রয়োজন নেই। এখানে তোমার তোমার বিপরীত বাহু সন্নিহিত বাহু, তো সেক্ষেত্রে আমরা সবসময় কি ব্যবহার করি, ট্যান ব্যবহার করি। ট্যান আর কয় ডিগ্রি কত দিয়েছে, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি। আর ট্যানের ইয়ে কি জানি আমরা, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, তো বিপরীত বাহু হচ্ছে এ বি আর সন্নিহিত বাহু হচ্ছে তোমার বিডি, বিডি বা আর ট্যান পঁয়তাল্লিশ হচ্ছে তোমার ওয়ান, এ বি আর বিডির মান হচ্ছে দশ, অর্থাৎ তাহলে আট গুণ আট গুণন করবো, তো A B, A B equals to দশ, তো এ বির মান কি বের হলো দশ মিটার। ওকে, এখন আমাদের আমাদের উত্তর কি চেয়েছে, সাইন থেটা এবং তোমার দেখো আর কস থেটার মান বের করতে। তো আমাদের সাইন থেটা কস থেটার মান বের করতে হলে দেখো এখানে এখন আমরা বড় ত্রিভুজ নিয়ে কাজ করব এ এ বি সি। তো এখানে দেখো এ বির তোমার বিপরীত বাহু জানি এবং সন্নিহিত বাহু বিশ মিটার জানি, কিন্তু আমাদের অতিভুজ জানি না। এক্ষেত্রে যদি আমরা যে কোনো দুই বাহুর মান জানি এবং তৃতীয় বাহুর মান বের করতে গেলে সেক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্যটি ব্যবহার করতে পারি, কারণ আমরা যখন সাইন থেটা এবং কস থেটার মান বের করবো তখন কিন্তু তিনটা বাহুই প্রয়োজন হবে। তো কাজে আমরা কি করতে পারি ভাইয়া, যে এ বি সি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তোমার পিথাগোরাসের উপপাদ্যটি ব্যবহার করতে পারি। পিথাগোরাসের উপপাদ্য উপপাদ্য হতে তো আমরা জানি কি উপপাদ্য অতিভুজ স্কয়ার আর আর এই দুইটার যোগফল ইকুয়ালস টু এই দুইটা, তাহলে অতিভুজ হচ্ছে A C square A B square plus B C square বা এসি স্কয়ার। আমরা এসির মান বের করব, আর এ বির মান কি দশ মিটার, আর বিসির মান আছে এ দেখো বিসির মান বিশ মিটার, তো বা এসি স্কয়ার ইকুয়ালস দশ দশকে একশো প্লাস বিশ দুই দুগুণে চার আর দুইটা শূন্য চারশো, বা A C square equals to দেখো চারশো একশো পাঁচশো, বা এই স্কয়ার ওই পাশে রুট হয়ে যাবে। তোমরা এটা চাইলে কি করতে পারো যে রুট ওভার ক্যালকুলেশন করতে পারো, বা এটা করতে পারো তোমরা। দেখো এই যে ফাইভ গুণ একশো, দেখো একই তো, দেখো পাঁচ পাঁচ একশো পাঁচশো। তো এটা যদি আমরা একটু ইয়ে করি, যদি দেখো ফাইভের পরে রুট গুণ আবার একশোর পরেও রুট, তো দেখো এখানে তোমার একশোকে যদি রুট ওভার ইয়ে করা হয় তাহলে কি দশ হয়, আর ফাইভ রুট এটাও দিতে পারো। অতএব এ সি ইকুয়ালস টু তোমার হচ্ছে দশ রুট ফাইভ। ওকে, তো দেখো আমরা এসির মান কিন্তু এসির মানও বের করেছি যে দশ রুট ফাইভ। তো আমরা এই যে এবিসি ত্রিভুজের কিন্তু বিপরীত বাহু সন্নিহিত বাহু এবং সর্বশেষ যে তোমার হচ্ছে অতিভুজ এসি, এটার মান তিনটা বাহুর মান পেয়ে গিয়েছি। এখন আমরা সাইন থেটা এবং কস থেটার মান বের করতে পারবো। তো এখানেই করে দিই সাইন থেটা, সাইন থেটার মান আমরা কি জানি, এই সাইন থেটার সূত্রটা কি জানি আমরা, তোমার বিপরীত বাহু বাই অতিভুজ। তো বিপরীত বাহু হচ্ছে তোমার এবি, দেখো বিপরীত বাহু এই যে এই থেটা কোণ, এই থেটা কোণের বিপরীত বাহু এবি, এবি আর আর অতিভুজ আছে A C. Okay, A B আছে দশ আর এসি হচ্ছে যে দশ রুট ফাইভ। তো দেখো এই দশ এটা এটা কেটে যাচ্ছে, তাহলে উপরে ওয়ান থাকে আর নিচে হচ্ছে রুট ফাইভ থাকে। ওকে, আর আমাদের আরেকটা বের করতে হবে কজ, কস থেটা। কস থেটার সূত্র কি জানি, সন্নিহিত বাহু বাই অতিভুজ। সন্নিহিত বাহু কি বিসি, বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তো বিসির মান কি জানি, বিশ আর এসি আছে টেন রুট ফাইভ। তো এটা দেখো দশ একে দশ, দশ দুগুণা বিশ, তাহলে উপরে দুই থাকছে, নিচে আছে রুট ফাইভ থাকছে। দেখো আমরা কিন্তু খুব সহজে কিন্তু সাইন থেটা এবং কস থেটার মান বের করতে পেরেছি। এটা হচ্ছে আনসার। তো আশা করি ভাইয়া টোটাল ক্লাসটা বুঝতে পেরেছো। এই ক্লাসের মাধ্যমে এই অধ্যায়ের পরিসমাপ্তি, এই অধ্যায়ের কিন্তু প্লেলিস্ট করা আছে, সবগুলো ম্যাথ তোমরা এই প্লেলিস্টে পাবে। তো নেক্সট ক্লাসে আবারও তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।